খানকা বাড়ি রে বুঝি যায়।
অতি না কিছু না।
খানকা, আচ্ছা খানকা বাড়ি বসি, আপনি যান।
হ্যাঁ বসে না, আমি বাড়ির মধ্যে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার বসার সব কোথায় বাড়ির মধ্যে?
এই তো বসে আছি আগলা ঘরে দুয়ার দিয়ে।
কে কে ঢুকিনি তো?
আরে না না, তুমি ডাক পাইছো কা সকালবেলা করে তাই কর।
শোনো, ডাক পাচ্ছিনি,
আরে ডাক পারছো কিসের
পানি
ডাক পাচ্ছি।
জন্য?
ওই
ওই যে পুরাতন কালকে বিয়ায় আছে,
সে সুমন্দি কি করতে?
ঝাঁক নিয়ে আনার দরকার নাই
আবার বিয়ায় বকে। শোনো শোনো, তার বসার সহজ উপায়টা।
তুমি বসার সৎ উপায় পাচ্ছ না।
না না না, হ্যাঁ
এ দেখো শোনো, এই ফ্রিটা দিলাম মাথায় ঘষুক, তেলটা দিলাম পারি বসুক, এই ধুতিটা দিচ্ছি মাথায় ফাটা বাঁধুক, মানে যে নদীতে জল নেই
আর না হলে দুই লিটারের পানির বোতল ভরে নিয়ে আয়। ওই পানির বোতল ভরে নিয়ে আয়, বোতল আস না
হ্যাঁ,
সেখানে গুলিয়ে গুলিয়ে চান করে আসুক।
বড় মাছ ফোন ভরে নিয়ে
বাহ,
এই ফিরিটা দিচ্ছি পিড়িপার উবদুকের পারি বসুক,
বোতল দিলে দুই লিটার ভরে
ওই মুড়া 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 মুড়া, হ্যাঁ,
মুড়া দিচ্ছি। আর এই হুকুটা দিচ্ছি পিড়িপার বসি উবদুকের ধরা ফুরুত ফুরুত করে টানো।
বাহ সুন্দর, হ্যাঁ
আর এখন আমি ওই গুলাই উঠবো, ধান পারবো, সেই ধান ভিজাবো, সেই ধান সেদ্ধ করবো সাড়ে সাত দিন ধরে,
বাহ,
আর বুঝলাম না।
সাড়ে সাত দিন আমরা খাবো।
সাড়ে সাত দিন ধরে শিখবো।
ও গেঞ্জি
হ্যাঁ হ্যাঁ, আর মোতাই
শুকনির পরে তোমার মাথায় তুলে দেবো, তোমার মাথায় না মাথায়।
মাথায় হাতে
তুমি ওই শ্মশানের বাজারে চলে যাবা, মশানে,
শ্মশানে না মশান।
লুঙ্গি সাড়ে তেরো,
মশানের বাজারে চলে যা ভাঙানি আসবা।
হ্যাঁ নিয়ে আসলাম
আমি এইরকম করবো, সেরকম ঝাড়বো, ঝাড়ি কুলুর আগায় বাড়াবি খুদ, সেই খুদ দিয়ে আমি পেঁয়াজ জানি বিরিয়ানি পাক করবো।
কি ধান। হ্যাঁ বাহ, হেবি।
সেইটা ব্যবস্থা
এই এরম এরম জিনিস হলে তো ভাত দেওয়া যায়।
একদম টাটকা ব্যবস্থা।
তাই ও বিয়াই বিয়াই,
ও ভাই, ও ভাই, আমি যাইনি, আমি পালাম আমার ছেলের হাতে বসে আছি।
আমি আমি
না, আমি জল ধরে আসবেন আপনার বাড়ি।
বাড়ির মধ্যে হুকুম তেল দিচ্ছি, পাড়ি বসেন।
হ্যাঁ, তেল তেল কি হবে?
হ্যাঁ পাড়ি বসেন,
বাড়ি বসবো। আর
ওদি যাও নি
ফিরি দিচ্ছি মাথায় ঘাস পা।
এই যে কটা পাকা ষোলো ওইগুলো দেন,
আর যে নদীর জল নেই সে নদী মানান করে ঘুরে স্নান করে আসেন।
চান করে আসবো।
হ্যাঁ, আর মানান একটা মুড়া দিচ্ছি, হুতুম ধূপ বাইর করি ওই মুড়া পর বসি পুরো পুরো হুকুম।
হ্যাঁ,
গালের পর কাউ মারবো,
ওটাই। আর কি কি করবি?
হ্যাঁ, আর আপনার বিয়ে না গুলাই ধান পারবি, ওই ধান ভেজাবি, ওই ধান শিখুবি, তাহলে খালু ফালের মিলিয়ে ভাঙাতে হবে কালো ফাল।
ধুলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো বাল না কালো বাল।
আর ওই ধান ভাঙা নিয়ে তোমার বিয়েটা বিয়ে দেবো, ঝাড়ি ঝাড়ি আপনার
বাহ, টাটকা ব্যবস্থা আমার জন্য, একদম টাটকা ব্যবস্থা।
একদম একদম একদম। হ্যাঁ
ও ভাই, আমি বুঝতে পেরেছি এই খেদারি না উচিত কথা। ওই যে বলছেন ধান পারবি, এ করবো করবো, তাহলে আমি চলে গেলাম।
যান যান আপনি যান। ও বাড়ির মধ্যে তুমি কি যুক্তি দিলে বিয়ে বাসতলা দিতে না
এই তো বসে আছে একলা করে দৌড় দিয়ে। ওরে খাসি, তোমার কোনো গুণের ঢিস নেই নি, আমি ব্যাগ ঘুরে নিয়ে আসি।
কেন? যাও।
বলি আসুন আসুন বিয়াই মশাই, বসুন আমার পাশে, না জানি ওই মোবাইল মিনসি কিবা বলে গেছে, আকাশ দিয়ে যাই রে পাখি, পাখির পায়ে গনে রাখি, আর আপনার মতো বিয়াই পাইলে আমি নাক কাটি রাখি। ও বিয়াই চলে গেলে আমার মাথা খায়।
আমিও তো তাই বলছি, আমি আবার যাই, এ কথা বলে আমি কি আবার যাই? ওই সারার কথা বলতে ভাই আমি চলে যাচ্ছিলাম।
তাই তো।
দেখো শোনো, ওই বিয়াই কি করতে আসি আমি ঘুরাই নিয়ে আসি, এবার ভালো করে শোনো।
ও আচ্ছা, তুমি বাড়ির মধ্যে বাড়ির মধ্যে ও বিয়াই,
রোদ লাগছে
ও ভাই,
আপনার আপনার কি কিছু মন্তব্য টন্তব্য বা কি?
আবার মনে মনে ব্যক্ত ছিল ভাই ডাক্তার।
আমাদের দেশে ডাক্তার আছে।
ও ভাই, আমার ডাক্তারের বেদি না।
হ্যাঁ শোনো, আমার দেশে সুতাই না আছে, এটাঙ্গা টাটেঙ্গা একাটি কাটিঙ্গা গলাকা ভরিগা আড়াই মারি যা ভরা সব পারা যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, স্যার, হ্যাঁ কারেঙ্গা আচ্ছা বিয়াই, আমার ডাক্তারের দরকার নেই, ডাক্তারের বেঁধে না।
হ্যাঁ
আমার যেটা মনে মনে বলছিল এইবার বিয়ে সতী গ্রাম তাই বলো তো।
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি এলাকা আপনি থাকেন না আমি থাকি?
আরে ভাই থাকলে তুমি বিনি সতী গ্রাম তাই বলো।
হ্যাঁ দাদা দেখি এ কথা বলতে পারবি না, বলতো দেখি।
আরে ভাই তুমি বলি তো হবে না, বিনির কাজ শুনে আসতে হবে।
ও বাড়ি কিনি
এই তো আমি মুইতি রাঁধছি চিননি, এই পাড়ার লোকজন খাবে, না হলে রাজন খাবে।
এত ছেলে খাবে কিটা? শোনো, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি রাখবা না তো?
কি বলো? আরে তোমার কথা আমি জীবনে রাগ করেছি?
না ভালো করে ফ্যাট
তোমার পেট ভরা বুদ্ধি,
ইচ্ছা করে দিয়েছি আমরা
না ফ্যাট
পেট ভরা বুদ্ধি। হ্যাঁ বলুন।
আসতে বলবো না জোরে বলবো?
দে বলে বলে দে
তুমি আস্তে ছাড়া জোরে ছাড়া আস্তেই বললে তবে।
দেখো তুমি সত্যি
বলে দিল
ওরে ভগবান, তোমার সাথে আমার বারো বারো বছর বিয়ে আছে, তুমি তাও জানো না আমি এক ছাড়া দুই জানিনি, এলেও ফিরাইনি পেলেও বাম
আসতে বলো।
গান হবে তার পাঁচ দিন
করিনি।
আসতে বলো
আগে হিল্লাল দিয়ে
আর আইবুড়ো কালে কন্যা সন্তানের মা হয়েছি তাতেই দোষ।
না, হইল না তো।
কি করতে হবে না
ও ভাই, আমি ও ভাই, আমার ভাই শোনেন শোনেন,
কি
আমার শেষ।
কি স্যার?
ওই বিড়ির যে কথা শুনি আমার তো শেষ।
হ্যাঁ কি বলেছে?
হাত লাগিয়ে যাচ্ছে মা,
ওই বিন বলছে কি, ওই যে বলছে যে আই বুড়ো কালে কন্যা।
কি বললো? হ্যাঁ তুমি থাকো দেখি,
আরে ভাই তুমি চাইলে আমি তো ভাই শুনলাম।
ভিডিও করো তো, ভিডিও করতে পারে
এটা বলিনি।
আরে ভাই বলিস,
নাকি?
আরে ভাই বলিনি, আরে বলতে বলিনি।
এই ভাই শোন বলিনি, ও দেখো বলি।
এ দেখো শোনো, এই কথা আমি বলেছি,
আরে বলি
তাহলে বুঝা দিয়ে
তুমি এখানে দাঁড়াও। ও বিআই, আমি আইবুড়ো কালে কন্যা সন্তানের মা হয়েছি, এটা আপনি বড় মনে করেছেন?
ও ভাই ও দেখ তো দেখি, ও
ও বিআই, সেটা নয়, মনে করেন ওই খুকসায় কালী পূজায় বিরাট মেলা ব্যাস বিআই, মনে করেন আমি আর
কালী পূজায় আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আপনি চলে গেলাম এর হাতের মধ্যে হাত ধরে।
আমি কথা কইনি তো, ও কথা আমার আপু কোনো সমস্যা আছে তো।
ওই দাঁড়াও, তোমার খুশি আসছে আমাকে বলেনি তো ডাক্তার।
তুমি শোনো, আরে খুশা হবে কেন, খুকসায় কালী পূজায়
দুইবার জট কাটিয়েছি আবার পরে
আরে ভাই মেলায়
মেলা
বমি
কি বুঝলে
বসেছে, সেখানে
দুইবার কাটিয়েছি
আমি এমন
তুমি এখানে বসে আমি বিয়ার কথা বললাম কেন?
আবার পরে এখন আমি মিরপুর নিয়ে যাবো, এখন নিয়ে যাবো বারোটার সময় আবার ওখান থেকে আসলাম
ও বিআই, মনে করেন গিয়ে আপনি ওখান থেকে কিনলেন একটি ছেলে পুতুল আর আমি কিনলাম মেয়ে পুতুল।
না
এরকম যেতে যেতে এরকমই একটা কলা বাগান বসে গেল, বাজি গেল। ওই জায়গায় এরকম ভাবে বসলেন, মনে
তাই ইচ্ছা করে দেবো আসছে
এরকম ভাবে
করেন আপনি ওই ছেলে পুতুলের সঙ্গে আমার মেয়ে পুতুল বিবাহ দিলাম।
এখন বলি গেল
দিলাম।
এইভাবে আমি আইবুড়ো কালে কন্যা সন্তানের
চারটে খাওয়া খাই বাসা ডাক্তার,
আরে ভাই ভয় ভয়,
মা।
খাওয়া খাই বাসা ডাক্তার।
না এলো
আরে ভাই ভয় তোর।
হ্যাঁ
হ্যাঁ দিলে
মনে করেন এইভাবে আমি আইবুড়ো কালে কন্যা সন্তানের মা, এতে কোনো দোষ নেই না।
ওহো এই দোষ হবে নি?
বিআই,
ও ভাই
কত কত শাক রাঁধতি যা।
এই সারার বেনে যাত খুব খারাপ, এরা বলতেও পারে ভাই।
যে যা বলে বলে বাল শুনে শুনে।
আরে ভাই আমি পূজা আছে।
হ্যাঁ মৌসুমি দিয়েছে,
আর একটা কথা ভাই,
আবার কি কথা?
মৌসুমি দিয়েছে, কোন মেয়ে আর দিয়েছে
আর একটা কথা আছে, এই যে বলছেন যে কদুর পাতায় এক পিঠ পুড়িয়ে তুললে আর এক পিঠ সেদ্ধ হয়েছে।
হলাম হলাম। আমি তো বলি আমি হিতুই
খাও না আমি খাই।
আরে ভাই তোমরাই খাও, তা আমার জায়গায় তোমার খাতে হতে পারে।
হ্যাঁ তোমার এত তোমার এই কত শাক দিয়ে এত মাথা ব্যথা কোনটা?
এই সাইডে কাটিছি, এই সাইডে কাটিছি, এখানে কাটিছি,
আরে বুঝলি বিন আরে ভাই বুঝলি
এটা আরে ভাই বলিনি।
এ দেখো শোনো, আমি বলেছি এটা বলে ও বিয়াই, আপনি এটাও বড় মনে করেছেন।
আর একবার পুরা কাটছিলাম, পুরা কাটছিলাম, আর এখন ছিল তো ওর হয়ে গিয়ে আবার পরে
এ বড় মনে কর না।
আপনাদের বিয়াই সদাগার মানুষ, বারো বারো বছর বাণিজ্য থাকে, মনে করেন দশ সময় আমার দুটো বেতন দিয়ে গেল কদু,
হ্যাঁ হ্যাঁ দূরে জানেন থাকে বেশো।
আমি গান শোনা জানি জানি তো
সেই কদুর বেতন মানান করে মাটি চাষ করে বুনলাম শোনা, একটা হলো সিটি বেসন আর একটা ভালো বেসন, ওইটি যদু বা গাছ উঠলো, ঘরে কোনো তরকার পাতি নেই, বারো বারো বছর গিয়েছে আপনাদের বিয়ায়।
আচ্ছা হ্যাঁ জানা যাবে। আচ্ছা আচ্ছা বিয়ায়
এবার ওখান থেকে অনেক মানে কদুর পাতা হয়েছে, যেরকম এই যে জাংলারে আছে,
দিনের লোক হয় না রাত্রে। ওই যে বেলোরা দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আমি কয়টা পাতা তুললাম, তুলি রান্না করছি, মানে কুটি দিয়ে রান্না করতে বসেছি।
আনকে দিল, বেলোরা গান দিলে বেলোরা কত লোক কত কথা বললো।
কমপ্লিট।
আপনাদের বিয়ায় আসার আগে মানে এরকম ডাঙ্কায় বাড়ি পড়ে,
ও
এই ডাঙ্কায় বাড়ি পড়িস বিয়ায়, আমি ঘরের মধ্যে এরকম
ঠিক না টেকা নিয়ে যা।
হ্যাঁ ও ভালো ভালো ভালো।
দেখো শোনো,
ও ও আমি তো পারবো না সেই জন্যই তো।
বলে যদি না উঠিস
বাহানিতে পারে স্বামী রে
হ্যাঁ ওই মা ঈদ গেল, ঘাস কাটে গেল, গান শোনা জানি রনিং
কি
এখন ধরো হাফ লাইভে আছে, এখন ধরো ভিডিও করতে আসছি না, আমি চলে আসছি।
কি সরকার জানে বাবা,
এটা বড় গায়ে দাদা, এই বড় গে
দেশে বন্ধু আমারে
কি খাওয়ানি হয়
ওরে
কে ক্ষীর এখনো খাওয়াইনি? এইগুলো খাওয়াবেন, বিয়ে হবে, বিয়ে হয়নি এখনো। সে আবার আনতে বললো, সে মানে না ক্ষীর আনতে বললো। এই বন্ধু কত কত মিঠাই রে।
আইবারে সারিয়া
বাপের বাড়ি
কাল আমি ঘুম আসি কখন কি হলো।
গলায় দড়ি রে বাণী যায় না।
ওরে পুরুষের বসন্ত কালে বিয়াই হাতে
আমি আর সত্য আসছে দাদি, বলছে দাদি আমার গান কবে আবার?
ওরে বিয়াই হাতে মোহন বাসে,
আমি তো গানের কথা বলিস নি শব্দ। ওই নানি বাড়ি গেছিলাম কালকে, তাই আমি মা বলি, মা ভাই ভাই গান বলে শুনিনি আমি। এই বছর হবে গান বলে আসতেছি, তো ওরা বলে দাদি তোমার বাড়ি গান কবে?
বিয়াই দুঃখের মধুর হাসি রে
এই এখনো গান দেখুন শেষ হবে সেখন চললাম আমি ঘরে তুই যখন কিন্তু গান
ওরে
বাবা।
আমার বন্ধুরা চলে গেল।
সবরি।